পুলিশ শিক্ষার্থীদের মধ্যে কিন্তু উত্তেজনা শুরু হয়ে গেছে এবং পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা এখানে নেতৃত্ব দিচ্ছেন তিনি কিন্তু বলেছেন যে এই পুলিশের ব্যারিকেড ফেলে কিন্তু একটি প্রাণীও কিন্তু যেতে পারবে না, এমনটা কিন্তু নির্দেশনা দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে। আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু ইতোমধ্যে ভুয়ো ভুয়ো স্লোগান দিয়ে কিন্তু শুরু করে দিয়েছে এবং আমরা একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি। পুলিশ শিক্ষার্থীদের মধ্যে কিন্তু পুরো মুখোমুখি এবং উত্তেজনা, ব্যারিকেড ভেঙে ফেলছে এবং আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু এগিয়ে যাচ্ছে এবং পুলিশ কিন্তু ধাক্কা দিয়ে কিন্তু সরে যাচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তিনি কিন্তু বলেছেন একটি প্রাণীও কিন্তু যেতে পারবে না এখান থেকে যাওয়ার চেষ্টা করলে, সেটি কিন্তু বলেছেন। এবং ইতিমধ্যে কিন্তু পুলিশের মধ্যে পুলিশের মধ্যে কিন্তু শুরু হয়ে গেছে, শিক্ষার্থী এবং পুলিশের মধ্যে কিন্তু উত্তেজনা বিরাজ করছে। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন ইট পাটকেল কিন্তু মারা শুরু করে আমরা দেখতে পাচ্ছেন পুলিশ এবং শিক্ষার্থীদের মধ্যে কিন্তু যে পরিস্থিতি উত্তেজনা বিরাজ করছে সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। শেয়ার দিয়ে রাখুন যে যেখান থেকে দেখছেন। আমরা দেখতে পাচ্ছি যে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে, একটু শোনানোর চেষ্টা করছি তাদের অবস্থান। যে যেখান থেকে দেখছেন শেয়ার দিয়ে রাখুন পেজটিকে। দেখতে পাচ্ছেন যে সমুদ্রের মতো ঢেউ নেমে এসেছে এবং ব্যারিকেড কিন্তু ধাক্কা ভেঙে ফেলেছে। ব্যারিকেড কিন্তু আমরা দেখেছি যে পুলিশের মধ্যে এবং ভাঙাভাঙি লড়াই। তাদেরকে আবার পুলিশ চেষ্টা করছে, পুলিশ এবং শিক্ষার্থী। হ্যাঁ, যে যেখান থেকে দেখছেন শেয়ার দিয়ে রাখুন, এখনই শেয়ার দিয়ে রাখুন। দর্শক যে যেখান থেকে দেখছেন শেয়ার দিয়ে রাখুন। আজকে চিত্র মাধ্যমে সকল চিত্র দেখানোর চেষ্টা করছি। পুলিশ কিন্তু ইতিমধ্যে বলেছে যে একটি প্রাণীও কিন্তু তাদেরকে অতিক্রম করে যেতে পারবে না এবং দিবে না যেতে।
একটি প্রাণীও যেন তাদের মানবকে তাদের ব্যারিকেড ভেঙে না দিতে পারে। পুলিশ কিন্তু বলছে দেওয়া যেতে না শিক্ষার্থীরা।
আমরা দেখতে পাচ্ছি আবারও ঢেউর মতো, ঢেউয়ের মতো, একেবারে কিন্তু ঢেউর মতো ঠেলে ভেঙে দিয়েছে পুলিশের ব্যারিকেড, ভেঙে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য পুলিশ কিন্তু সরে যেতে বাধ্য হয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আজকে চিত্র পেজকে লাইক, ফলো এবং শেয়ার দিয়ে রাখুন। পুলিশের ব্যারিকেড কিন্তু ভেঙে ফেলেছে এবং সব শিক্ষার্থীরা কিন্তু যাচ্ছে, ভুয়া ভুয়া বলে কিন্তু যাচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। পুলিশের যা বলছে, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা একজনে বলেছেন যে এই শিক্ষার্থীদেরকে কিন্তু কোনোভাবে একটি প্রাণীও কিন্তু এখান থেকে যেতে পারবে না, পুলিশের বাধা অতিক্রম করে। সেক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি যে পাঁচ মিনিটের মাথায় কিন্তু শিক্ষার্থীরা এই পুরো ব্যারিকেডটি কিন্তু ভেঙে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে, বাংলা মোটরের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু এখানে রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এক পাশে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী চলে গিয়েছে, সেটি কিন্তু দাঁড়িয়ে রয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। ভুয়া ভুয়া বলে কিন্তু তারা এই স্লোগান দিচ্ছে, সেটি দেখতে পাচ্ছি। দর্শক, যে যেখান থেকে দেখছেন পেজটিকে শেয়ার দিয়ে রাখুন।
শিক্ষার্থীরা বাধাগ্রস্ত হয়েছে। দেখা যাচ্ছে যে পুলিশ মাঝখানে শিক্ষার্থীরা অবস্থান করছে।
পুলিশের ব্যারিকেড অর্থাৎ কঠোর অবস্থানে আজকে পুলিশের পূর্ব ঘোষিত কঠোর অবস্থানে কিন্তু তারা রয়েছিল, সেটি কিন্তু জানিয়েছে। সেই ব্যারিকেড ভেঙে একজন শিক্ষার্থীও একজন প্রাণীও কিন্তু এখান থেকে যাওয়ার কথা নয়, এমনটা কিন্তু জানিয়েছে। তবে আমরা দেখেছি যে পাঁচ মিনিটের মাথায় কিন্তু পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু তারা সামনে গিয়েছে, সেটি আমরা দেখতে পেয়েছি। আমরা দেখতে পাচ্ছি পুরো শাহবাগ চত্বরটি এতক্ষণ পুলিশের আওতায় থাকলেও এখন কিন্তু পুরো শাহবাগ চত্বরটি শিক্ষার্থীদের অধীনে কিন্তু নিয়ে আসছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের জোরালো আন্দোলনে ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে শিক্ষার্থীরা এবং পুরো শাহবাগ চত্বরটি কিছুক্ষণ আগে কিন্তু পুলিশের নিয়ন্ত্রণে ছিল, এখন পর্যন্ত কিন্তু শাহবাগটি পুলিশের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। অর্থাৎ শিক্ষার্থীরা যে ব্যারিকেড ভেঙে কিন্তু তারা এই অতিক্রম করে কিন্তু তারা এই শাহবাগ চত্বরটিকে কিন্তু দখল করে নিয়েছে, সেটি কিন্তু দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি। এবং জল কামান যে গাড়িগুলো রয়েছে সেগুলোকে ভাঙার চেষ্টা করছে। সে দেখতে পাচ্ছি যে গাড়ির উপরে কিন্তু উঠে তারা চিল্লাপাল্লা করছে, সেটি কিন্তু দেখতে পাচ্ছি এবং স্লোগান দিচ্ছে ভুয়া ভুয়া বলে কিন্তু সেটি দেখতে পাচ্ছি। অর্থাৎ পুলিশের যে জল কামান সরঞ্জাম নিয়ে আসা হয়েছে সেগুলোকেও কিন্তু চেষ্টা করছি দেখানোর, যে গাড়ির উপরে কিন্তু উঠে তারা স্লোগান দিচ্ছে, সেটি দেখে দেখানোর চেষ্টা করছি। দর্শক, বাংলা ব্লকের আওতায় কিন্তু তারা এই শিক্ষার্থীরা কিন্তু ভুয়া ভুয়া বলে কিন্তু স্লোগান দিয়ে পুলিশের যে জল কামান গাড়ি রয়েছে সেই গাড়ির উপরে কিন্তু উঠে গিয়েছে, সেটি দেখতে পাচ্ছি।
দর্শক, যে যেখান থেকে দেখছেন দেখছেন যে যে জল কামান গাড়ি সহ যে সব সরঞ্জাম নিয়ে এসেছে পুলিশ, সেই গাড়ির উপরে উঠে কিন্তু তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। শিক্ষার্থীরা এই এখানে কিছুক্ষণ আগেও কিন্তু প্রশাসনের আওতায় কিন্তু এই শাহবাগ চত্বরটি রয়েছিল, সেই শাহবাগ চত্বরটিকে কিন্তু দখল করে নিয়েছে শিক্ষার্থীরা। অর্থাৎ কিছুক্ষণ আগে কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তা পুলিশ কিন্তু বলেছে, এই সবাইকে বলেছে যে একজন পুলিশ কর্মকর্তাকে অতিক্রম করতে পারবে না, অর্থাৎ একটি প্রাণীও এই পুলিশের বাধা অতিক্রম করতে যেতে পারবে না। সেই মুহূর্তে আমরা দেখেছি পাঁচ মিনিটের মাথায় শিক্ষার্থীরা কিন্তু এই ব্যারিকেড ভেঙে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে এবং তারা কিন্তু গিয়ে জল কামান গাড়ি সহ পুলিশের যে সরঞ্জাম গাড়িগুলো রয়েছে সেই সব গাড়ির উপরে উঠে কিন্তু তারা পতাকা উড়াচ্ছে, স্লোগান দিচ্ছে। একটু যদি জুম দিয়ে দেখানোর চেষ্টা করি দর্শক, দেখতে পাচ্ছেন যে পুরো পুলিশের জল কামানের উপরে দাঁড়িয়ে কিন্তু স্লোগান দিচ্ছে ভুয়া ভুয়া বলে পুলিশকে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক। আর দেখতে পাচ্ছেন যে পুলিশের যে জলকামান গাড়ি রয়েছে সেই গাড়ির উপরে উঠে কিন্তু পতাকা উড়িয়ে ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে, স্লোগান দিচ্ছে এবং ভুয়া ভুয়া বলে কিন্তু স্লোগান দিচ্ছে শিক্ষার্থীরা। অর্থাৎ কিছুক্ষণ আগেও কিন্তু এসব শিক্ষার্থীরা স্লোগান দিয়ে এসেছিলেন এবং তার আগ মুহূর্তে কিন্তু আমরা দেখছি শাহবাগ চত্বরটিকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর নেতৃত্বে দখলে ছিল এবং কোনোভাবেই শাহবাগ চত্বরকে দখল করতে দেবে না সেটি কিন্তু তারা বলেছে। এবং তার আগ মুহূর্ত পর্যন্ত আমরা দেখেছি যে শিক্ষার্থীরা যখন পাঁচ মিনিটের মাথায় এসে কিন্তু তারা এই ভুয়া ভুয়া বলে কিন্তু পুলিশের যে বাধা অতিক্রম সেটি কিন্তু অতিক্রম করে ব্যারিকেড ভেঙে দিয়ে কিন্তু তারা এই স্লোগান দিচ্ছে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখছি যে শাহবাগ চত্বরটিকে যদি একটু অন্যদিকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, পুরো শাহবাগ চত্বরটির দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আজকে চিত্রের মাধ্যমে এবং ভুয়া ভুয়া বলে কিন্তু স্লোগান দিচ্ছে। দর্শক, যে যেখান থেকে দেখছেন আজকে চিত্র পেজকে শেয়ার দিয়ে রাখুন এবং ফলো দিয়ে রাখুন। আমরা দেখতে পাচ্ছি যে গাড়িটি কিন্তু পিছনে নিয়ে যাচ্ছে এবং যে জল কামান গাড়ি সহ পুলিশের যে সরঞ্জাম রয়েছে সেগুলো কিন্তু পিছনে চলে যাচ্ছে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি আজকে চিত্র পেজের মাধ্যমে। অর্থাৎ এই পুলিশের এই অর্থাৎ এই এক পাশের রাস্তাটি দিয়ে কিন্তু প্রবেশ করছে, অন্যদিকে যদি একটু দেখানোর চেষ্টা করি আরেক পাশে কিন্তু পুলিশের যেই টিমগুলো রয়েছে সেটি কিন্তু তারা ব্যারিকেড দিয়ে এখনই কিন্তু এখনো দাঁড়িয়ে রয়েছে। সেই পাশ দিয়ে কিন্তু পুলিশ দুই পাশে কিন্তু পুলিশের এই টিম ছিল এবং সেই এক পাশের ব্যারিকেড ভেঙে কিন্তু তারা এই শিক্ষার্থীরা যাচ্ছে এবং এখন পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। একটু সামনে গিয়ে যদি দেখানোর চেষ্টা করি দর্শক, পুলিশ ভুয়া ভুয়া বলছে, কিন্তু স্লোগান দিচ্ছে, সেটি দেখতে পাচ্ছি। দর্শক যে যেখান থেকে দেখছেন আজকে চিত্র পেজকে ফলো দিয়ে রাখুন এবং শেয়ার দিয়ে রাখুন। পুরো লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা এখানে নেতৃত্ব দিচ্ছেন, অর্থাৎ টিম লিডার, তিনি কিন্তু কিছুক্ষণ আগেও জানিয়েছে যে একটি প্রাণীও কিন্তু এখান থেকে কিন্তু যেতে পারবে না, সেরকমটা কিন্তু বলছে, অর্থাৎ পুলিশের বাধা অতিক্রম করে যেতে পারবে না, সেটি কিন্তু বলেছিলেন। তার পাঁচ মিনিটের মধ্যে কিন্তু শিক্ষার্থীরা এসে পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু তারা ভুয়ো ভুয়া বলে কিন্তু স্লোগান দিচ্ছে। এবং শুধু তাই নয়, তা পুলিশের যে সরঞ্জাম, জল কামান গাড়ি রয়েছে, সেই গাড়ির উপরে উঠে কিন্তু তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। এবং একটু স্লোগান শোনানোর চেষ্টা করছি। দর্শক যে যেখান থেকে দেখছেন আজকে চিত্র পেজকে ফলো দিয়ে রাখুন।